হ্যালো বন্ধুরা, তো তোমরা আগের ভিডিওতে দেখেছো আমি একটা গোটা শাড়ি কেটে কি করে একটা ঘের তৈরি করেছি। আর আজকে তোমাদের এই ভিডিও দেখাবো আমি একটা নাইটির পিস কেটে কি করে একটা নাইটি তৈরি করি। তো এটা একটা নাইটির পিস, আমি এটা এখন কাটবো। এই দেখো বন্ধুরা, এখন আমি এটা কেটে নিয়েছি। এটা হবে হাতা, যেটা আমি হাতা এখন করব না, এটা আমি সাইডে করব। আর এটা হলো গিয়ে হাতার পট্টি, যেটা আমি হাতাটায় মোড়াবো। আর এটা হলো গিয়ে গলার পট্টি হবে, এটা দিয়ে কেটে। তো তোমরা দেখো এবার আমি কি করে সেলাই করি। এবার এখন দেখো আমি এটাকে সেলাই করছি। প্রথমে আমি কাঠটা জুড়ে নেব। প্রথমে আমি কাঠ দুটো জুড়ে নিয়েছি। এবার আমি কুচি দিয়ে নেবো, যেহেতু গোল গলার নাইটি কুচি দেওয়া হবে।
একটু জুড়ে কর।
তোমরা যদি পারো তাহলে একভাবেও নিতে পারো, আর নয়তো তোমরা এক এক করেও তুলতে পারো। এই দেখো বন্ধুরা, আমার কুচি দেওয়া হয়ে গেছে। আমার যেটুকু গলার মাপের দরকার আমি সেটুকু নিয়েছি। তোমরা যদি বড় চাও তাহলে কুচিগুলো ছোট করে দেবে, আর যদি গলাটা একটু ছোট চাও তাহলে কুচিগুলো আর একটু বড় করে দিতে পারো তোমরা। এবার আমি এটার মধ্যে হাতা জড়িয়ে নেব। এই যে হাতার পট্টিটা যেটা আমি কেটে রেখেছিলাম, এটা আমি এখন নিয়ে নেবো। যে একটা নিয়ে, এটা এরকম গোল আছে তো আমি এই পাশটা থেকে শুরু করব। যে পাশটা গোল, এই যে পাশটা গোল এই পাশটা আমি ভাঁজ করে নেব। এবার এখান থেকে এটাকে জুড়ে দেবো। এই দেখো, এটা আমার এই পাশটা জোড়ানো হয়ে গেছে। আমি এবার এই পাশটাও জুড়ে নেব।
তো তোমরা দেখছো এখন আমি হাতার পট্টিগুলো জুড়ে জোড়া হয়ে গেছে। এবার এটাকে আমি ঘুরিয়ে মুড়ে দেবো। এই হলো গিয়ে একটা হাতা করা হয়ে গেছে আমার। এই যে হাতাটা দেখো। এরপর আমি আরেকটা হাতা করে নেব। হয়ে গেল। যে আমার হাতাটা জোড়ানো হয়ে গেছে এপাশে এপাশেও। এবার আমি এটার সাইডগুলো জুড়ে নেব। দেখো সাইডগুলো জুড়ে নেব। যেহেতু এটা মেঘে হাতার নাইটি, ফুল হাতা হয়নি, তাই যে হাতাটা আমি কেটে রেখেছিলাম, এই যে এই হাতাটা আমি সাইডে দিয়ে দেবো। এইভাবে যে কোনো এক সাইডে দিয়ে দেবো। এবার আমি আরেকটা সাইড জুড়ে নেব। হয়ে গেল। তো আমি এখন এটার নিচটাও জুড়ে নেব। নিচে যে গোল রাউন্ড শেপটা আছে আমরা সেটাও সেলাই করে নেব দুভাঁজ করে।
সেলাই করা, এরকম বন্ধুরা আমার নিচটাও সেলাই করা হয়ে গেছে, দু সাইডও সেলাই করা হয়ে গেছে। যে হাতাটা ছিল আমি সেই হাতাটা এই পাশে দিয়ে দিয়েছি। এবার বাকি আছে আমার শুধু গলা। আমাকে গলা করার জন্য যে আমি পটিটা আলাদা কেটে রেখেছিলাম, এই পটিটা আমি এটাকে লম্বা করে জুড়ে নেব। ডবল পটিটা জুড়ে নিয়ে তারপর এটাকে কেটে নেব। এই যে আমার পটিটা জোড়ানো হয়ে গেছে, এবার আমি এটাকে কেটে নেব।